Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে আমার না ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আর একটু ঘুমাই আর একটু ঘুমাই। তো টাইমের মধ্যে তো উঠিনি, একটু দেরি করেই উঠলাম। তো যাই হোক, আর এক একদিন হয়ে যায়, এক একদিন ইচ্ছা করে না। তাও তো এখন মামামের স্কুল ছুটি বলে, সামার ভ্যাকেশন চলছে বলে মানে দেরি করে যদি উঠিও কোনো মানে অতটা অসুবিধা হবে না, কিন্তু স্কুল যদি স্টার্ট হয়ে যায় তখন কিন্তু একদম টাইমে উঠতে হবে, নাহলে সব কাজে লেট। তো এখন সকালবেলা এই যে একটু চা বসিয়েছি, আর তোমার মামামের খাবারও বসিয়েছি। আমি আবার সকালবেলা এখন একটু চাটা অ্যাভয়েড করছি, কারণ মানে একটু ভাবছি যে ডায়েট করব। ডায়েট বলতে দেখো সবই মোটামুটি আমি খাই, কিন্তু একটু কন্ট্রোল মানে করবো ভাবছি। তো সেই কারণে চাটা সকালে অ্যাভয়েড করছি। সকালবেলা কালকে থেকে স্টার্ট করেছি, জানি না এখন কতদিন কন্টিনিউ করতে পারবো, কারণ এই ধারাবাহিকতাটা বজায় রাখাটাই একটা প্রচণ্ড পরিমাণে একটা চাপের ব্যাপার হয়ে যায়। করব করব হয় শেষে আলটিমেটলি যাই হোক ওটা পরের ব্যাপার। তো পজিটিভ দিক দিয়েই শুরু করা উচিত, পজিটিভ মাইন্ড নিয়ে শুরু করা উচিত। তো সকালবেলা এখন একটা আমি কলা খাবো, আর আমন্ড বাদাম, কালকে যেমন আমন্ড বাদাম আর চিয়া সিড খেয়েছিলাম, আজকে শুধু কলা খাবো। তারপর পরে গিয়ে ব্রেকফাস্ট করব, বাট সকালে চাটা আমি অ্যাভয়েড করছি। আর খাওয়া দাওয়া কিছু টুকটাক চেঞ্জ করতে হবে, একটু টাইম লাগবে। আর কালকে কি হয়েছে, আমার আগে রান্নাঘরের অবস্থাটা তোমাদের আগে দেখাই। দেখো রান্নাঘরটা দেখেছো, এখানে গ্যাসের সিলিন্ডার রয়েছে, সব জিনিস অগোছালো রয়েছে। কালকে কি হয়েছে বলতো, কালকে আমি রাত্রিবেলায় মামাকে, মামার খাবারটা আমি আটটার সময় করে রেখেছি, ও তো নটার সময় খায়, তাড়াহুড়ো করবো না বলে তাড়াতাড়ি একটু করে রাখি। আর আমাদের খাবারটা কালকে ভাবলাম একটু তরকারি করবো রাত্রে আর রুটি। তো সাড়ে আট সাড়ে আটটার সময় আমি আমাদের খাওয়াটা করতে এসেছি, সবজি টবজি কেটে কড়াইতেও দিয়ে দিয়েছি, দেখছি গ্যাসটা শেষ হয়ে গেছে। তোমার গ্যাসের সিলিন্ডারটা যেটা রয়েছে সেটা আবার নিয়ে এসে লাগালাম, গ্যাসটা লিক করছে, আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি। তো যাই হোক, ওয়াশারটা খারাপ হয়ে গেছিলো, তো ওই করতে করতে মানে এতটা রাত হয়ে গেছে যে বেবিরও খিদা পেয়ে গেছে। আমি ভাজাটা কোনো রকমে এখানে একদিকে ওকে রান্নাঘরে বসে খাওয়াচ্ছি, ওকে আমি এখানে বসে খুব একটা খাওয়াই না, ও তো ইসেতেই খায়, চেয়ারেই খায়। তো কি করবো, এদিকে রাত হয়ে যাচ্ছে, ওরও ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে, তো ওকে একদিকে এখানে বসে খাওয়ালাম, আর আমি তরকারিটা করলাম। রুটিটা আর করতেই পারিনি, রুটিটা আমি তারপর আনালাম, চারটে রুটি আমাদের, কারণ মামামের ঘুমও পেয়ে যাচ্ছিলো, হয়নি এক এক সময় হয় না উল্টোপাল্টা, ওই রকম হচ্ছে ব্যাপার। চায়ের জলটা ফুটে গেছে, চা তো আমাকে করে রাখছি, ওই সব সবাই খাবে। চায়ের বাতিটা কোথায় রাখলাম কালকে, কালকে রান্নাঘরটা না উল্টোপাল্টা হয়ে গেছে।
এই দুদিন ধরে যা গরম পড়েছে না, টেকা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে। মাম্মা এখনো ঘুমোচ্ছে। কটা বাজে? আটটা বাজেনি এখনো। জানলা দরজা খুলে দিই, কিন্তু বাইরের রোদটা এত আসছে সকালে। কালকেও টেম্পারেচার প্রচুর ছিল, আজকেও জানি না কীরকম হবে। দুদিন ধরে তো প্রচুর গরম, এখনই কত রোদ উঠেছে। আর আজকে রান্না বান্না কি করব? রান্না করব, বাট আজ একটু মাছ করবো। কালকে ডিম করেছিলাম, মাছ করলাম, তার আবার এক দেড় ঘন্টা দেরি হবে আসতে, মানে এখনো বসেনি তো, মানে আনতে গেছে আর কি মাছ। এইবার দেখা যাক কি করি। আর সবজি আছে অল্প স্বল্প করে, দেখি কি করা যায়। ভেবে রেখেছিলাম একরকম, এখনো মাছটা যতক্ষণ না পাচ্ছি দেখি। আজকে একটু পেঁপের ঘন্ট বানাবো। পেঁপে তো এমনি খেতে চায় না, মানে আমার বর একদম পেঁপে খেতে ভালোবাসে না, ওই জন্য ওই যে পেঁপেটাকে পুড়িয়ে নিয়েছি, তো পেঁপের ঘন্ট করলে তাও খাবে। আর এইটা করতেও বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তাও তো খাওয়া হবে পেঁপে। এখানে করবো পুঁই শাক, কুমড়ো আর আলু আর একটু ছোলা নিয়েছি। এটা পুঁই শাকটা তোমার ইয়ে করবো, মাছের মাথা দিয়ে একটু তরকারি বানাবো। এই যে পাতাগুলো এখনো ধুইনি, এটা পরে দেবো, আগে এটা দিয়ে নিই। মাছ এখনো আসেনি, মাছ আমি বলেছি কি যে করবো আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে। এটা হোক, মাছ আসলে তাড়াতাড়ি মাছের মাথাটা ভেজে তারপর এটার মধ্যে অ্যাড করে দেবো। বাথরুমে নেই তো পিসি, বাথরুমে নেই তো। কোথায় পিসি, কোথায় গেল? হ্যাঁ পিসি নাই? খোঁজো তো কোথায় গেল, কোথায় গেছে? তুমি তুমি সোফায় বসো, যাও জলের বোতল নাও। পিসি কোথায় গেছে? হ্যাঁ বাড়ি চলে গেছে? ডাকো ডাকো, দরজা বলো, ডাকো, দেখো বাইরে আছে কিনা।
নেই,
খাবো না।
খাবো না, নাও, আর ঢং করতে হবে না। দাঁড়াও দাঁড়াও, চামচ না, এই যে এই যে বললাম খেও না, সেই ম্যাগি খাবে। এখানে খাও, এখানে বসে খাও। আমার আজকে ব্রেকফাস্টে আছে ওটসের চিলা আর একটু টমেটো সস নিয়েছি। আজকে রান্না করতে করতে এখন বাজে দশটা, মাছ পেতে কত দেরি হলো। এখন খাচ্ছি ব্রেকফাস্ট, আর ইচ্ছাও করছে না আমার খেতে, রাগ হচ্ছে। আমি বললাম কি ম্যাগি খেও না, এই খাও, চিলা খাও। ম্যাগি করালো আমাকে দিয়ে।
আসো আসো আসো, কোথায়? উনি বাপরে,
সব রান্না বান্না করছে, খেতে দিচ্ছে।
ও সব খেতে দিচ্ছ? হ্যাঁ, ঘোড়া ঘোড়া সব নিয়ে যাও। হ্যাঁ, এটা বাহ, এইটা তো মিয়াও মিয়াও, এটা প্যাক প্যাক না, এটা ঘোড়া। আমি আসবো, আমি বসবো।
বসো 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 বসো, এখানেই বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও বলছে ওর সাথে খেলতে হবে।
হ্যাঁ, এই যে বাহ বাহ বাহ, পাখি উড়ে যা রে পাখি, উড়ে যা রে পাখি।
এই যে কত আম নিয়ে এসছে। জামাই ষষ্ঠীর আগে মনে হয় সব আম পেকে গেল। দেখো। হ্যাঁ,
ভুল ওটা আপনার।
এই নাও এই নাও, গ্রেপস গ্রেপস,
এই যে এই যে এই যে গ্রেপস এনেছে, দাও।
আর কিছু চাই না।
গ্রেপস খুব ভালোবাসে। আচ্ছা,
কালকে বায়না কান্না বারোটার সময় গ্রেপস খাবে বলে।
ওই দিন ইয়েতে দেখাচ্ছিল,
আর গ্রেপস তো এখন বাজারে নেই। তারপর জয়ন্তদা এসছিল, বলছে দাঁড়ান, তারপর স্টেশনের ওখান থেকে একটাই দোকানে ছিল, নিয়ে এসছে। তো খাওয়ার আগে বলো দেওয়া যায়?
ও ওই দিন দেখাইতেছিল গ্রেপস গুলারে ফরমালিন দিয়া এটাকে মাখায় পুরা, হ্যাঁ, জলের মধ্যে।
চিন্তা করো।
ওই ওই গ্রেপস গুলো বাজারে আসতেছে
ও বাচ্চাকে এখন তো রোজ গ্রেপস দেওয়াও ভালো না, পেট গরম হয়ে যাবে।
না। যদি ওইসব জিনিস না দেওয়া থাকে তাহলে কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই।
তাহলে তাও ঠিক আছে। আচ্ছা খাচ্ছ?
তুমি গ্রেপস খাচ্ছ?
তা দেখো হেভি দুষ্টু।
আমাদের ওইখানে একটা, আমি ভাবছি জাম গাছ একটা ঘরে উঠছে বুঝছো,
ওই যে দেখাচ্ছে জাম গাছ,
দেখো
ওই জাম গাছটা নিয়ে লাগাই দিব। একটা জাম গাছ উঠছে, হোক না একটা বড় বড় গাছ হোক না, কি আছে যা না হোক না, কি প্রবলেম তো অসুবিধা নেই,
এই তো বড় বড় গাছ, জাম করবো কালা করবো,
জাম গাছে তো কোনো সেরকম মেনটেনেন্সের ব্যাপার নেই, এমনি লাগিয়ে দিলেই।
কোনো মেনটেন্যান্স লাগে না, খালি
নেট নেট লাগিয়ে দিতে হবে জাম
হ্যাঁ
খালি উঠে গেলেই হলো, তারপর আর কি।
যখন।
হুম
এটা
এটা ব্যাট, এটা ব্যাট, হ্যাঁ মারো মারো মারো।
হ্যাঁ মারো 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 মারো, দেখ মারো মারো মারো, হ্যাঁ
কি কি করছে বলো তো?
কি
হাত বিস্তার করা দেখেছে না ভিডিওতে?
ও
ও আচ্ছা, ওইটা ফলো করতে।
হ্যাঁ,
আজকে খাবারে কি আছে বলতো? আমি ভাতের পরিমাণ দেখো কম নিয়েছি, ভাত আছে আর এটা হচ্ছে, বলো তো এটা কি?
এটা হচ্ছে পেঁপে।
তোমার প্রিয় তো?
হ্যাঁ, আমি দিয়ে বটে
এটা করেছি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে দেখালাম। আর এটা হচ্ছে আর মাছের ঝোল, মানে আর মাছের ওই কি বলবো এটা কারি, মাখা মাখা যেটা পেঁয়াজ দিয়ে করেছি। আর মাছের কারি তো বলে,
আমাকে
আর মাছের ঝাল। খাও, কেমন লাগছে পেঁপে?
ভালো লাগে।
তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। বাজে এখন সাড়ে পাঁচটা, আর আমরা একটু বেরোচ্ছি, যাবো একটু চন্দননগরে দুজনে। মাম্মাম রইলো, ও ছাদে এখন খেলতে যাবে, আর আমাদের একটা ছোট্ট কাজ আছে, তো কাজটাকে কমপ্লিট করে আসি। আর এত গরম পড়ছে না, তো বাইরে গরম ভালো লাগছে না, মাথা আজকে আমার প্রচণ্ড যন্ত্রণা করছে দুপুর থেকে। তারপর আবার আজকে মুভি দেখেছি। এখন আর দুপুরবেলা না একটু মানে রেস্ট পেলে একটু শুই না, মানে দুপুরবেলা করে চেষ্টা করি না ঘুমোনো, দুপুরে ঘুমোলেই মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো চলো বেরিয়ে আসি। এখানে দেখো খেলা হচ্ছে চন্দননগরের, এটা হচ্ছে মাঠটা চন্দননগরেরই তো মাঠ বলো। আর এইদিকে এই পাশে অনেকগুলো ক্লাব আছে।
আর এই পাশে রয়েছে চার্চ। চার্চটা সামনে দিয়ে দেখলে আরো ভালো লাগতো। তো এই তো বহু পুরনো চার্চ। যে কি নিয়ে এসছো তুমি রান্নাঘর থেকে? দেখি দাও। এই এখন খেতে হবে না, পরে খাবে। দেখেছো কি দুষ্টু।
হ্যাঁ গো,
দাঁড়াও, এই যে তোমার মেয়ে কি, এই মামা দুষ্টু দুষ্টু হচ্ছে, দেখেছো কি দুষ্টু। কার হ্যাপি বার্থডে মাম্মাম? কার হ্যাপি বার্থডে টু you? Car happy birthday গো? দুষ্টুমি করছে দেখেছো, একদম চরম লেভেলে পৌঁছে গেছে দুষ্টুমি। বেরিয়েছিলাম এত গরম, আর কি বলতো, বেরিয়েছিলাম একটা জায়গার খোঁজে, গুগল দেখে আমরা খুঁজে পেলাম না, ফোন নাম্বার যেটা দিয়েছে সেটাও ভুল। এরকমভাবে ইনফরমেশন গুগলে যে কেন দেয় কে জানে, মানুষ খুঁজেও পাবে না। যাই হোক, কি আর করা যাবে। আর এইটাকে দেখো, ও আর খুঁজো না, বেকার, খুঁজো না আর বেকার। দেখছো না ওই যে পড়ে গেল। ফেরার পথে ফেরার পথে আবার একটু আরামবাগে ঢুকলাম, টুকটাক কটা জিনিস নিতে হলো। আর উনি আবার নিয়েছে আইসক্রিম। আমি বললাম এখন নিও না আইসক্রিম, বলছে আমাকে দেখিয়ে দেখিয়ে খাবে, যেহেতু আমি এখন আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এগুলো খাবো না, দেখিয়ে দেখিয়ে আমাকে খাবে। দেখো কাণ্ডটা দেখো মামা।
হাওয়া দিচ্ছে, হাওয়া।
হ্যাঁ
এটা বন্ধ করতে হবে ভালো।
গরম হাওয়া।
দাও দাও দাও, এই যে এটা নাও, এটা নাও।
ফ্যান অফ করে দিলা?
হুম, ফ্যান অফ করলে হবে।
আচ্ছা দা, সিট ডাউন এখানে।
বসো বসো, এই যে নাও নাও নাও, এই যে
সবুজ ওইটা না, এখানে বসো, দেখো এখানে আসো, চলে আসো, এখানে আসো।
বসো, ওই যে ওখানে বসো, ওখানে বসো,
বলটা বড়, ব্যাটটা ছোট।
বস। না না, ব্যাটটা ছোট, এটা ঠিক আছে, এটা তো কন্ট্রোল আগে আগে হলে নাচিয়ে দিত, কন্ট্রোল আগে থেকে কমে গেছে। স্যামসাং এর স্মার্টফোন মার কাছে যেটা ছিল ওটা দিয়ে আমি আলিরে হারাই দিছিলাম।